আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। টেনশনে পড়ে গেছে, হ্যাঁ অনেক টেনশনে আছে। ছোট ভাই আসতেছে, ছোট ভাই আসতেছে, ছোট ভাইয়ের বউ আসতেছে।
আসসালামু আলাইকুম।
এখন বাজারে যাব আমরা দুজনা। তো সে কি কি বাজার করবে টেনশনে পড়ে গেছে যে ছোট ভাইকে কি কি খাওয়াবে। ওই যে আমার বেহানা, এই যে বেহানা কাজ করতেছে।
জীবনেও না।
তারপর এই যে দেখেন, এই যে আমার রাজপুত্র, মানে আমার বাবার রাজপুত্র, আমার বাবার রাজপুত্র বলে ডাকতো। আমার তান পড়াশোনা করতেছে, সবাই যার যার কাজে ব্যস্ত। আর আমি আর আপনাদের ভাবি হলো এখন যাব হলো কেনাকাটা করতে, আমাদের মেহমান আসবে। তো এই যে কালকে আবুতালা কিন্তু চলে আসছে আমাদের সাথে, ও থাকবে না ওখানে, হ্যাঁ ভাল লাগে নাই মনে হয়।
তাবিয়া,
আসো খালা কি করে চলো দেখা। খাইছো কিছু আব্বা? চকলেট খাইছো? ওকে রুটি দাও, ডিম পোস্ট করে দাও, নাস্তা দাও, ও খায় নি।
আমার জন্য পাউরুটি আনছি।
হ্যাঁ পাউরুটি আনছি তো, পাউরুটি টোস্ট করে দাও। খালা কি করো? খালা কি করে? খালা হলো কাজ টাজ করে বসে আছে।
আবু তালার জন্য।
এই ট্যাপগুলা দেখেন অটোমেটিকলি পানি পড়ে। আমি মানে এই যে আমি দিলাম আর পানি পড়বে না। হ্যাঁ হ্যান্ডেল করতে সবাই পারতেছে না, তাই না?
আপনি এমনি করে রাখেন, আমি দিলে পানি পড়ে না, বুঝলেন না?
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ গুড।
আপনি যত কল মল
হ্যাঁ সব দোষ আমার, আমি তো এটা মাথা পেতে নেই যে যত অপকর্ম যত দোষ সব আমি করি।
মাথা ব্যথা করেন তো নিবেন না।
আচ্ছা আমরা সকালে তর্কে না যাই। কলাগুলা কিন্তু একটু তাড়াতাড়ি পাড়া হয়ে গেছে, এটাও আকাম আমি করছি, আমি আগে পায়রা ফেলছি, পাকে নাই। এই তো কলার ডগা পাকা শুরু হয়েছে না খালা?
ওই কাইটি দুটি পাকা কলা এসব ভরে দেবে।
তাই?
হ্যাঁ, এটা পাকাইতে হলে এটা দাগ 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 দিতে পাকা কলা না খালা, এটা পাকা দিলে ফুটে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিয়ে অনেক রিসার্চ। খাবো কি? এই তিশা খাবো কি? ওই ওই গামলায় কি দেখো তো, আমার গামলায় কি দেখো তো।
খাবো কি?
এই এটা টেবিলে দাও, এটা দাও, ভাত আর দাও, পেঁয়াজ মরিচ দাও, খায় চলো যাই।
ব্যথা পাইছো?
ব্যথা পেয়েছো আম্মা? থাক, আমার মেয়েকে টোস্ট বানাই দাও, মেয়ে হলো খাবে। ওকে চলেন যাই। তো এই যে এটা এখন আমার হলো সবচেয়ে প্রিয় খাবার, সত্য কথা বলতে, পান্তা ভাত পেঁয়াজ মরিচ আমি খুব তৃপ্তি সহকারে খাইতে পারি। হ্যাঁ তো খেয়ে নিই। না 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 ওষুধ খায় না, চলো তো আমরা রেডি।
না।
হ্যাঁ না না খাও খাও খাও, চলেন যাই। গাড়ি ধুয়ে আর গাড়ি হলো এগুলো এখনো
ওই যে ওখানে আছে করা রান্না দিব ওগুলো
নাও, তোমার গাড়ি তো তোমারই গাড়ি, আমি হলাম ড্রাইভার।
তোমার।
আমি সকালবেলা গাড়িটারি পরিষ্কার করি, তারা চড়ে।
আবু তালহা, তাবিয়া ঝরগা করো না।
দাও না ঝগড়া করুক, বাইরে না করুক, একসাথে থাকলে ঝগড়া হবে।
হ্যাঁ
এই যে আব্বু গাড়ি চালাচ্ছে, আর আব্বুর পাশে আম্মু বসে আছে, আর আমিও যাইতেছি, পিছনে বসে আছি।
আব্বু সবচেয়ে সুন্দর লাগে না এই রাত, এই রোডটা আমার খুব ভালো লাগে এই রোডটা।
হ্যাঁ,
তো এই যে আসছি, প্রথমে ঢুকলাম খাতা কলমের দোকানে, তা না তাবিয়ার খাতা কলম লাগবে। হ্যাঁ, এই যে আমাদের ঈশ্বরদী বাজার, সেই দোকান যে দোকান থেকে আমার বাবা বাজার শুরু করছে, আমার মাও করছে, তিশাকেও চিনে দিয়ে গেলাম। এখান থেকে আমরা শুকনা বাজারগুলো করে ফেলি। তো এই যে এখানে বিভিন্ন, এগুলো কত ওজনের ভাই? কেজির উপরে না? কত করে এগুলা? চব্বিশশো। আর এগুলা কত? এই যে বিভিন্ন সাইজের মাছ আছে, আমি ভাইয়ের থেকে মাছ নেই, ইলিশ মাছগুলা। তো হ্যাঁ, এ চিংড়ি কত করে? মাছ বাজার। মাছ কেনা শেষ, আর এদিকে তিশাদেরও শুকনা বাজার করা শেষ। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে গাড়ি তো রেখে আসছি মাল গুদামের ওখানে, আর এই যে বাজার করে নিলাম, এক রিক্সায় উঠলাম, আর তিশারা গেছে আরেক রিক্সাতে। হ্যাঁ, এই যে আমাদের সাথে বাজার, এখানে প্রচুর ভিড় থাকে, গাড়ি এখানে নিয়ে আসা যায় না। তো আমাকে একাই করতে হচ্ছে। মাছটা এখানে রেখা দিচ্ছি, মাছের উপরে চাপ পড়লে আবার কি কি বাজার করলো বাসায় যেয়ে শেয়ার করব। ওকে, এই যে দেখেন আমার ছেলে হলো আসলো, পারবা না? দেখেন ছেলের মা আসতেছে কয়েকটা সবজি নিয়ে।
মানে আমাদের হাত আছে তা বুঝতে পারছি না।
তো আচ্ছা অসুবিধা নাই, আমার বাবার নাকি হাত ব্যথা হয়ে গেছে, অনেকগুলো ব্যাগ আনছে, তা আমিও নিয়ে আসে, যে ঘামাই গেছে গা।
আপনি আনেন নাই, এটা ভুল কথা।
আর আমি আর আমি আমি রিক্সা দিয়ে নিয়ে আসছি। আমার কথা হলো যে ওরা দুই চার টাকা পাক, আমারও একটু আরাম হোক। তো যাই, আজকের মতো বাজার এখানেই শেষ।
ঝাড়ু নিতে হবে,
ও মাই গড, মেন জিনিসটাই নেওয়া হয় না, যেটা লাগে।
মুরগি নিতে হবে, মুরগি
আল্লাহ, ঝাড়ু লাগে, মেন ঝাড়ু। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, যাই।
কি খাবো কিনা দে যা।
মামা বাবা, আমার ছেলে আমার ছেলে হলো কিছু খাবে।
আপনি নামেন।
হ্যাঁ, তো যাই, ছেলেরে কিছু কিনা দি, ছেলেরে কিছু কিনা দাও নাই ছেলেরে। তো এই যে তান তার খাবার নিয়ে নিল। হ্যাঁ আব্বা যাও।
হ্যাঁ ঢোকো।
খাবো না।
তো এই যে আমরা আসলাম, যাও ওগুলো নিয়ে তুমি উপরে চলে যাও, আমি বাকিগুলো নিয়ে আসতেছি। তিশা,
আচ্ছা, কিসে
এই যে তোমার ফুপ্পি আসছে, যাও সাথীরে পাঠায় দাও, যাও। হ্যাঁ আম্মু, তোমার সাথী খালামণি নাই? পাঠায় দাও, মাছ টাছ নিয়ে যাক। নাও, তুমি পারবা না, মাছ আছে ওই যে গামলায় মাছ। আস্তে আস্তে আব্বু, কাজ আছে। আরে দেখেন, এ দেখেন, এ দেখেন, শিশু শ্রম হইতেছে, শিশু শ্রম।
কিসের চলবে?
আমার মামলা দিয়ে দিয়েন না আমার নামে কেউ। হ্যাঁ, আমার নামে কেউ মামলা দিয়েন না। ওটার মধ্যে মাছ,
রাখো, সব রাখো।
ওটা ওটা নিয়ে যাবো, ও নিয়ে যায়, রান্নাঘরে নিয়ে যায়, এটা মাছ আছে ওর মধ্যে। তো আপনাদের ভাবে কিন্তু ওই যে শুকনা তরকারিগুলো কিনছে, মানে শুকনা বাজারগুলো করছে। এটা কি মাছ দেখছো তুমি?
চিংড়ি মাছ, ছোট চিংড়ি, একদম ছোট,
এই কই ছোট, এ নাও, এটা নাও, এ নাও, এটা এটা তোমার ওই যে ভাজি টাজি খাও, ওই জন্য নিয়ে আসলাম। ওই যে শাক ই করলা, শাকের মধ্যে দিলা, তাই না? ভালো লাগে না?
ভালো হয়েছে।
আর এই পেলাম, সস্তা পেলাম, এটা তো বারোশো তেরোশো টাকা কেজি নাই, আজকে পেলাম আটশো টাকা কেজি।
দেশি না যে,
ও রাখো, দেশি পাওয়া, দেশি আটশো টাকা দিত তাই। হ্যাঁ, দেশি তো আর আটশো টাকা দিত না।
এটা কি?
এটা তোমার রুই মাছ কেটে নিয়ে আসছে, রুই মাছ আনতে বললা।
হুম, পাঙ্গাস মাছ আছে, আর একটা
আর এই যে ইলিশ মাছ। তো তুমি তো এই একটা হিসাব করে টাকা দিলা আমাকে।
ছোট আছে।
না, এটা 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 আটশো গ্রাম।
কি মাছ?
তোমার জন্য তরমুজ আনছি তাবিয়া, দেখো তোমার জন্য তরমুজ আনছি। মা, তুমি তরমুজ খেতে চেয়েছিলে, হ্যাঁ, তুমি তোমার জন্য এখানে রাখো, এখানে রাখো, ওগুলো ভারী।
না, ওখানে খাবো
তো এখান থেকে তোমার মা কেটে দিবে বাবা, রাখ,
না, ওখান থেকে কেটে দিবে।
রাখো।
না,
এই বলটা দিয়ে
হ্যাঁ, গাড়ি গাড়িতে লাগে মাছ আনার জন্য। আর এই যে তোমার পরোটা থুয়ে দিব, এতে পরোটা রেখে দাও।
এটা ঘরে থেকে।
যে বাজারগুলো আনছে আপনাদের শেয়ার করি, অনেক কিছু তো সে কিনে নিয়ে আসছে আজকে। এই মোট কত টাকা বাজার করলে আজকে? হ্যাঁ, তো মনে হচ্ছে যে সবকিছু একটা একটু করে কিনছো।
আপনারা শিখাইলাম বাজার কথা।
এই জন্যই তো যে দায়িত্বটা তোমাকে দিয়েছি। আমার বাবা মা আমাকে বাজার করতে দেয় নাই তো কোনোদিন। বলছে আমার একটা ছেলে কেন বাজার করে খাবে, এই নষ্ট করে দিয়ে গেছে আমাকে বাবা মা। ছোটবেলা থেকে বাজার শিখাইতো। তো এই যে এটা বিষ বাবা, পিঁপড়া মারার বিষ, পিঁপড়া মারার বিষ।
তো বিশ থেকে শুরু করেন।
আচ্ছা, একটা একটা করে করে আপনাদের ভাবি কি কি বাজার করলো?
সাথী, তানকে নুডলস খাবা?
সোপ, সোপ,
নুডলস
পাস্তা।
তাদের একটু পান দিয়ে কথা ছিল,
এই যে বিট লবণ, কাছে আসো আব্বু,
পান দিয়েছিল।
চিরা,
আমি
একটা ছবি তুলতে পোর্ট্রেট দিয়ে হবে। মসুরের ডাল, পোলোয়ার চাল, কয়েল, নাক টাইনো না, চিনি। ওরে আল্লাহ, পুরা মাছের মাঝখানে মাছের বাজার করছে। তারপর হলো আপনার গরম মশলা, ধনিয়া, কাছে আসো একটু। এই যে কয়েল, এই কয়েলটা মা আনতো, বোম্বা কয়েল। আচ্ছা, এই যেটা কি পাস্তা নাকি?
হুম।
কুলসুম ম্যাকারনি, হ্যাঁ পাস্তা মনে হয়। তারপর হলো এটা কি, কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার। তারপর হলো জেলি, এই যে অরেঞ্জ জেলি। বাচ্চারা পাউরুটি আনি খাইতে পারে না, আবার আমিও খাইতে খাই। ও, এটা হলো
ইস্ট।
গাজি, গাজি। যাক, এটা আমি ঠিক বুঝতেছি না এটা দিয়ে কী করে, যা করে সেটা মেয়েদের অনেক কিছু থাকে। ধনিয়া পাতা, আমার প্রিয় জিনিসের মধ্যে ধনিয়া পাতা কিন্তু একটা পড়ে, কারণ ধনিয়া পাতার ঘ্রাণটা আমার খুব ভালো লাগে। এই যে কচুর লতি, আমরা কিন্তু এখন কচুর লতি দেখ, তবে কচুর লতি এই যে চিকন যেটা আছে না, ওটা কিন্তু স্বাদ বেশি। এই মোটাটা, মোটাটা বেশি পাওয়া যায়, চিকনটা বেশি পাওয়া যায় না। কচুর লতি, শসা। তবে এগুলা আজকে বাজার ছেলে আর ছেলের মা করছে, যার কারণে আমি প্রাইসটা বলতে পারতেছি না যে কোনটা প্রাইস কত। আমি তো আসলে বাজার দেখাই, প্রাইসটাও বলি। গাজর কত করে নিল গো? যে গাজর একশো টাকা কেজি, আর টমেটো
একশো একশো দেড়শো।
টমেটো দেড়শো টাকা কেজি। এটা একটু ভ্যাপসা গন্ধ হয়ে গেছে, এটা এখনই করতে হবে। এখানে হলো ও অনেকদিন কিন্তু এই বাগুনের ইয়ে খাই না, আপনাদের ভাবে এটা রেসিপি পারে বাগুনের, এটার জন্য কি বলো তুমি?
পাতুল।
বাগুনের পাতুরি। এটা দিয়ে বাগুনের পাতুরি হবে, কারণ সাইজ দেখে আমি বুঝছি পাতুরি খাওয়ার জন্য নিয়ে আসছে বেগুন। কলা, এই ফুল ফলের ওই ওইটা দাও তো সাথে, দেখাও, এটা নিয়ে আসো।
ওই বড় ঝুড়িটার মধ্যে থাম।
আমাদের গাছের কলাগুলো কিন্তু এখনো পাকে নাই। হ্যাঁ, এই এরকম একটা ফলের ইয়ে মনে হয় আরেকটা বড় আছে, দেখো তো। বললাম না আপনাদের ভাবে অল্প অল্প সব কিছুই আনছে। এই যে আঙ্গুর নিয়ে আসছে, হুম, কারণ বাচ্চারা আছে আমার দুইটা, তিনটা সারা তিনটা বাচ্চা, ওরা ফুবু বাড়ি আসছে, ফুবা বাড়ি আসছে, একটু যদি ই না করে, এনজয় করতে না পারে। এটা আমার তাবিয়া খুব পছন্দ করে এই ড্রাগন ফল। হ্যাঁ, তারপরে এই যে ওহ কি কিউট ডালিম, আনার, ডালিম না আনার ঠিক জানি না, ডালিমই মনে হয়, কারণ এত ছোট। হ্যাঁ, এই যে এই যে পেয়ারা, হ্যাঁ পেয়ারা নিয়ে আসছে। পাও নাই ফলের ঝুড়ি পাও নাই? এই যে কাঁচামরিচ, হ্যাঁ কাঁচামরিচটা আমি কিনছি এই একশো আশি টাকা কেজি নিল কাঁচামরিচ। কাঁচামরিচ। এই কচু, কচুটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই কচুটা হলো এই ইলিশ মাছ দিয়ে খাবো আমরা, এই একদম সস্তা, তিরিশ টাকা কেজি। আমার মনে হয় সবচেয়ে সস্তা হলো কচুই দেখলাম। সিমটা আমি কিনি নাই, সরি বরবটি, সিম বলতেছি বরবটি। এইবার আমি আমার জন্য আর বাচ্চাদের জন্য যেটা কিনছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ড্রিঙ্কসটা খুব ভালো লাগে, হ্যাঁ এই ফলের এটা ড্রিঙ্কসটা আমি খুব মানে যখন আমার একটু ক্লান্ত লাগে শরীরটা, আমি এটা খাই। আমার কাছে মনে হয় যেটা একটা এনার্জেটিক ড্রিঙ্কস। তো বাচ্চাদের জন্য নিয়ে আসলাম। এটার মধ্যে কি আরেকটা ছিল না, নাকি আর তিনটাই আনছিলাম? তান তিনটায়। আর এই যে এয়ার ফ্রেশনার বসুন্ধরার স্মোকি ফ্লেভারটা পাইলাম না, জানি না এটা কেমন হবে। আর ওয়াশরুমের জন্য অডোনিল। আর এই যে সবার লাস্টে দেখাই পিঁপড়া তেলাপোকা মারার জন্য ফিনিশ। ওনারা জিজ্ঞাসা করলাম এটা খাইলে মানুষ খাইলে কি কিছু হবে? বললো না। তো বললাম তাহলে দেন। হ্যাঁ ফিনিশ, খাবেন ফিনিশ হয়ে যাবেন। তো তেলাপোকাকে বললাম। ওকে, ও এখানে জেলি আছে, এগুলো তো দেখাইছি। বাজারটা কেমন হইলো? আর এটা সম্পূর্ণ ক্রেডিট তিশার, এত সুন্দর বাজার তিশা করছে, এটা আমি করি নাই। এই দেখেন, এই তাকাও তোমরা, তাকাও তোমার, তাকাও তোমাদের একটা ছবি তুলে, তান তাকাও আবু তাকাও। এ দেখেন আমার মেয়ে, ওরে আল্লাহ সব পাস্তা খাইতেছো, বাবা রে বাবা। দেখেন ওদের পাস্তা পার্টি হতেছে। আর এই যে এদের বস, এই গ্রুপের বস হলো এটা। বস কত নিছেন এক প্লেট? বসের আবার পাস্তা খুব হলো মানে ফেভারিট। একটা কোক আনতে পারলা না তুমি বাবু, একটা কোক নিতে পারলা না, পাস্তা দিয়ে খাইতা। তো যাক, আমার মজা হয়েছে মা।
শুধু একটু ঝালটা বেশি।
একটু ঝাল বেশি খাও তুমি, একটু ঝাল খাওয়া শিখো মা। আমি আবার ঝাল খাইতে পারি না, আমি সাদা ভাত খাইলেও বলে ঝাল লাগে, পানি খাইতে গেলেও কয় ঝাল লাগে, সত্য কথা। তো যাক, তোমাদের ডিস্টার্ব করবো না, ফ্যান অফ, তোমরা এনজয় করো তোমাদের পার্টিটা। হুম, বাই বাই।
টিভি টিভি।